আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা ছোটোখাটো 4 সিটের ইলেকট্রিক গাড়ি দেখাই। দাম কত জানেন? দাম হচ্ছে মাত্র 40,000 RMB। 40,000 RMBও না, তারও নিচ। তো সেক্ষেত্রে আপনার বাংলাদেশি টাকায় হচ্ছে 6 থেকে 7 লক্ষ টাকা গাড়িটা চালাইতে পারবেন আপনারা 200 কিলোমিটার। তো এটা জিলির আন্ডারে, আমরা উলিং হংগন মিনি যেমন দেখতেছিলাম, তো সেম ডিজাইনে করা, বাট এই গাড়িটা একটু ডিফারেন্ট আমার কাছে মনে হচ্ছে আগেরটার থেকে। ওদের ওইগুলোর থেকে একটু বেটার, কারণ সামনের দিকে গ্রিল মিল না হলেও ওরকম একটা ফ্যাশন দিছে, তারপরে বাম্পার দিছে, তো আপনারা বুঝতেই পারতেছেন। পিছনের দিকে এখানে দেখছেন, তো গাড়ি কিন্তু ছোট হইতে পারে, বাট ডিজাইন কিন্তু সুন্দর। তো এখানে 17 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক আমরা পাচ্ছি, যেটা দিয়ে আপনারা 200 কিলোমিটার চালাতে পারবেন। এবং গাড়িটার সামনের দিকে আসি, আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এটা তো ডিফেন্ডারের বাবা মনে হচ্ছে। তো এখানে দেখুন এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে এলইডি হেডলাইট আছে আবার। এবং সামনের দিকে দেখুন, সামনের দিকে এই জায়গায় হচ্ছে আপনার একটা বাম্পার দেওয়া আছে, পিছনের দিকেও দেখতেছি একটা বাম্পার দেওয়া আছে। তো এটা চার্জিং পোর্টটা আমরা উলিং হুঙ্গন মিনিতে সাধারণত এখানে দেখতাম। এটা চার্জিং পোর্ট আমাকে খুঁজে বের করা লাগবে। নিচের দিকে একটা গ্রিল আছে আবার, অবশ্যই ফাংশনাল, কারণ ব্যাটারি গাড়িগুলো ওকে তো কুলিং করতে হবে, তাই না? তো যাই হোক, আস্তে আস্তে ঘুরে দেখে ভালোই লাগতেছে। মাঝে মাঝে ছোটোখাটো গাড়ি দেখতেও মজা লাগে। ওই এই সাইড থেকে আমরা যদি আসি, এখানে দেখুন উপরের দিকে আংটা দেওয়া আছে, আনবিলিভেবল। এবং পিছনের দিকে আবার স্পয়লার লাগানো আছে, কি নাই গাড়ির মধ্যে। তার পাশাপাশি এখানেও পিছনেও একটা বাম্পার দেওয়া আছে এবং টেল লাইটটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন। এটা 360-র মতো লাগে, বাট 360 না। এটা 360 ডিগ্রি দিলে ভালো হতো না। এটা কিন্তু হচ্ছে আপনার ওই কার্গোটা ওপেন করার জন্য। সো এখানেও আপনারা বেসিক্যালি কোনো কার্গো স্পেস পাবেন না। এটা জাস্ট ওরা বলতেছে যে 60 লিটার, কেমনে 60 লিটার হয়, 60 লিটারও হবে না। তো আসলে এই 4 সিটারগুলো এরকমই হয়। 4 সিটার বলতে এই ছোটোখাটো মিনি গাড়িগুলো এরকমই হয়। তো এখানে আসলে আপনি কার্গো স্পেস এভাবে এক্সপেক্ট করতে পারেন না। আর এটা অবশ্যই হাইড্রোলিক হবে না, সেক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি এটা ক্লোজ করে দিতে হবে। এই জায়গায় যদি আসি, এই জায়গায় দেখুন, এই জায়গায় আমরা চাওয়াং টায়ার পাচ্ছি, তার সঙ্গে 14 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 155/65 R14। Wheels আপটা দেখতে পাচ্ছেন, খুবই ছোটোখাটো, বাট ডিজাইন অনেকটা বেটার। যে যেমন এটা দেখুন, এটার থেকে ওটার ডিজাইন অনেক বেটার। নতুন যেটা নিয়ে আসছে এটা মোটামুটি বেশ সুন্দর। তো এটার অনেক কিছু ভুলে যাচ্ছি যে পাওয়ার আউটপুট আবার জানাইতে হবে আপনাদেরকে। এটা কিন্তু আপনার রিয়ার হুইল ড্রাইভ। আর পাওয়ার আউটপুট হচ্ছে কত? পাওয়ার আউটপুট হচ্ছে 41 horse power along with 110 newton metre of torque. ওরা টপ স্পিড দিছে আপনার 100 কিলোমিটার পার আওয়ার, বাট বুঝতেই পারতেছেন এটা ওভাবে কেউ ড্রাইভ করবে না। আর 0 to 100 6 second বা 7 সেকেন্ডের মতো সময় লাগে। দুইটা ডোর আছে, খুবই ইজি গোয়িং। এটা আমরা জানি যে উলিং হংওয়ান মিনি প্রথম আর কি এই কনসেপ্টটা নিয়ে আসছে। তো উলিংয়ের ওই গাড়ি যে পরিমাণ বিক্রি করছে রে বাপ, সে তুলনায় এখন এখন সবাই চেষ্টা করতেছে আসলে গাড়িগুলোকে নতুনত্ব কিছু দেওয়ার। নতুনত্ব তো না, আগের গুলাই কপি টপি করতেছে, ওরা নিজেরাই এখন নিজেদের কপি করে। এবং ওরা চাচ্ছে যে মার্কেট যদি আরেকটু ধরা যায়, বাট ওরা যেভাবে উলিং হংওয়ান মিনি যে হারে ব্যবসা করছে, এটা যদি করতে পারে। ওই সামনের দিকে দেখুন, ওটাও সেই সুন্দর না? তো ভালোই চলতেছে গাড়িগুলো, খারাপ না। কারণ মাত্র 30-40 হাজার আরএমবি, হ্যাঁ আসে ধরেন যে 2-4-5 হাজার আরএমবি দিলেই গাড়ি নিয়ে চলে যায়। মাসে মাসে দেয়। একটা ফোন কিনতেও তো, আইফোন কিনতেও তো এক ওয়ান মানে 10,000 আরএমবি লাগে, তাই না? তো সেক্ষেত্রে নিয়ে যায়, ছোটখাটো ওরা টুকটাক করে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাদেরকে দিয়ে আসতেছে, ভালোই চলতেছে এই গাড়িগুলো, খারাপ না। এখানে দেখুন, এখানে সাউন্ড স্পিকার আছে। তো সামনের দিকে একটা বক্সের মতো আছে, এখানে একটা ছোট স্ক্রিন পাচ্ছি আমরা, যেটা পজিটিভ আমি বলবো যে এর আগের এগুলোতে এরকম অপশনগুলো পাওয়া যাচ্ছিল না। তো এখানে সামনে এই ইয়ারের কারণে আমি তো চেক করতে পারতেছি না। তো এখানে কি হবে, এখানে ভেন্টিলেশন করা যাচ্ছে, এসি আছে। যাই হোক, যে এসি অফ অন করা যাচ্ছে, এটাই তো মেলা। এসি ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে ভালোই বাতাস হচ্ছে তো। হ্যাঁ, মাঝখানে দুইটা, ওই সাইডে একটা, এই সাইডে একটা। 17 কিলোওয়াট ব্যাটারি প্যাক দিয়ে আপনারা 200 কিলোমিটার চালাতে পারবেন। এখানে হ্যাজার্ড বাটন আছে। যাই হোক, এসি থাকাটাই একটা বড় বিষয় আর কি এইসব গাড়ির মধ্যে। আর সাউন্ড স্পিকার ওখানেও আছে একটা। এখানে কোনো কম্পার্টমেন্ট বক্স নেই, বাট একটা ছোট স্পেস এই জায়গায় আপনারা ইয়ে রেখে দিতে পারবেন। আর স্টিয়ারিং হুইলসটা একদম ফিক্সড। তার পাশাপাশি এই জায়গায় আবার ছোট একটা স্ক্রিন আছে, যেটার মাধ্যমে আপনারা কত স্পিড, কত কিলোমিটার চলতেছে এটা দেখতে পাবেন। ভালো তো, খুবই সুন্দর আমার কাছে। এই একদম সেম ডিজাইন উলিং হংগুয়ান মিনির মতো। এখানে আপনারা ড্রাইভ, নিউট্রাল, রিটার্ন তিনটা ইয়েতে দিয়ে চালান। আর এখানে আগের স্টাইলে এভাবে আপনাকে ব্রেক করে রাখতে হবে। তার পাশাপাশি নিচের দিকে জাস্ট দুটো আছে, একটা অ্যাক্সেলারেশন আর একটা হচ্ছে ব্রেক, তাছাড়া কিছু নাই। উপরের দিকে যদি দেখি, উপরের দিকে একটু দেখাই। উপরের দিকে এখানে দেখুন মিরর আছে, মিররের সঙ্গে এই জায়গায় কোনো লাইট দেওয়া নাই, বাট এই জায়গায় একটা লাইট আছে, এই জায়গায় লাইট আছে, কোনো সানরুফ নাই। সানরুফের দরকারটা কি? কারণ আপনার 200 কিলোমিটার আপনার টার্গেট হচ্ছে গ্রোসারিজ কেনা, বাচ্চাদেরকে স্কুলে দেওয়া, পার্কিং নিয়ে কোনো ঝামেলা নাই, যেখানে ইচ্ছে ওখানে টুক করে নিয়ে যায় রেখে দাও, দিয়ে দিয়ে পরে বাচ্চাদের নিয়ে বের হয়ে আস। সুন্দর সুন্দর গাড়ি।
বুঝছেন, শব্দও করে, ভালো শব্দ করে। তবে এসি অন করে যে শব্দ করতে হবে, মনে হচ্ছে তো গাড়িতে ইঞ্জিন আছে, ইঞ্জিন চালু করে রাখছে, এরকম একটা বিষয়। যাই হোক, ওরে তাড়াতাড়ি বন্ধ করি, নাহলে আবার কি থেকে কি হয়ে যাবে, তখন আবার আমারই গলায় বাঁধায় দেবে। অবশ্য ও ড্যাম, এসি অন করলে দেখছেন ইঞ্জিনের মতো পুরো শব্দ হচ্ছে। আমি এই দ্বিতীয় সিটটাতে অর্থাৎ পিছনের রোতে আপনার যাইতে হলে এটারে ম্যানুয়ালি আপনার এইভাবে আগায় পিছা নিয়ে দেন যাইতে হবে। আমি ওদের ইয়েটা বলছি একটু আগায় দে তো, আমার সারাদিন এগুলো ইয়ে করার পর আমি হাফসায় গেছি। এখন আমি 186 এমপিভির মধ্যে গিয়ে আমি জায়গা পাই না, সেখানে আমি এই রোতে আসলে এনাফ জায়গা পাবো না। তারপরেও এটা হচ্ছে টিনেজার বেবিদের জন্য good enough, good enough, more than enough. মাত্র 6 লাখ, 5-6 লাখ টাকার গাড়ি এগুলা, এর থেকে আর কি এক্সপেক্ট করতে পারি আমরা? এক্সপেকটেশন আসলে এক্সপেকটেশনের থেকে অনেক কিছু দিচ্ছে। 200 কিলোমিটার গুড এনাফ। ওই দরজাটা ইয়ে করে রাখার জন্য এটা এইভাবে ক্লোজ করে দিতে হবে। এবং গাড়িটা মোটামুটি বেশ সুন্দর, আমার কাছে বেশ সুন্দরই লাগতেছে। বেশ কয়েকটা ভার্সন আছে। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাওয়ান জিও চেন জিও, মানে 40,000 আরএমবির নিচে। তো সেক্ষেত্রে আপনার 6 লাখ টাকা, 6.5 লাখ টাকা বা 7 লাখ টাকা যেটাই বলুন না কেন, এটা আরও কয়েকটা ভার্সন আছে, আরও কম দামেও পাবেন। যেটা বললাম যে 70 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা চালাতে পারবেন 200 কিলোমিটার। এবং পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 41 horse power along with 110 newton metre of torque. তো এটার হাইট যদি বলি, হাইট হবে আপনার 1.6 metre, height 1.6 metre, length হচ্ছে আপনার 3.0 মিটার। অন্য গাড়ির হুইল বেস যতটুকু হয় এটা লেন্থ অতটুকু, আর হুইল বেস হচ্ছে 2.0 metre. Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে আপনার 1.5 মিটার, আর রিয়ার হুইল ডিস্টেন্স আপনার 1.5 মিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বুঝতেই পারতেছেন, এখানে এনাফ, মোটামুটি যতটুকু আছে এনাফ। এয়ার সাসপেনশন আছে এই গাড়িতে, এয়ার সাসপেনশন না না না, মস্কারি করলাম, এয়ার সাসপেনশন থাকবে আর কিভাবে। সামনের ইয়েগুলো ওপেন করার জন্য আসলে কি ওপেন হয় ওটা? এখানে তো কোনো আংটা টাংটা দেখতেছি না। আছে আছে আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আছে। বাহ, একটা গাড়ির মধ্যে যতটুকু থাকা দরকার সবই আছে। আমি তো ইমপ্রেসড এই গাড়ি দেখে। মানে এটা, ওরে ভাই, এটা তো ভালো ভালো মনে করেন যে আপনার শক্ত। এইখানে একটা হুকও দেওয়া আছে। হ্যাঁ, এটা হাইড্রোলিক না, কি কি থাকে দেখুন।
সব কিছুই আছে এই গাড়ির মধ্যে। তো সেই ভালো লাগলো গাড়িটা। সামনেটা দেখাচ্ছি, এখানে দেখুন এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এলইডি হেডলাইটও আছে। এখানে সামনের দিকে কোনো 360 ক্যামেরা নাই, একটা বিশাল বাম্পার আছে। আর এটা কিন্তু ফাংশনাল, কারণ ব্যাটারিটাকে তো কুল করতে হবে, তাই না? তো চার্জ করবেন কই? চার্জার তো আমি দেখতেছি না। এই জায়গায় হচ্ছে চার্জার, অর্থাৎ এখানে দুইটা চার্জার আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে 8-10 ঘন্টা, ফাস্টটা ইউজ করলে 25 মিনিটস আপনার 17 কিলোওয়াট ব্যাটারিটাকে চার্জ করার জন্য। সো এই দেখতে পাচ্ছেন যে চায়নায় আসলে এরকম করে হাজারো অপশন আমাদের কাছে, ছোট বড়, আপনি কত বড় গাড়ি নেবেন আর কত ছোট নেবেন, সব কিছুই আছে এই জায়গায়। তো যাই হোক, আমি দেখাচ্ছি এগুলো আসলে বাংলাদেশে এখন রোড পারমিট আছে কিনা। বাংলাদেশে তো থ্রি হুইলসও চলে, সবই চলে, সবেরই রোড পারমিট আছে, সবই লিগাল। তো সেক্ষেত্রে যাই হোক, বাংলাদেশে হয়তো বা ফিউচারে যখন আমরা একটা ভালো ইয়েতে যাব তখন দেখা যাবে যে এগুলো যাবে, অবশ্যই যাবে। তো আবারও বলে রাখি, প্রাইস 6.5 থেকে 7 লক্ষ টাকা। আবার এটা যেহেতু নতুন আসছে এই জন্য একটু ইয়ে আছে, তবে এটার প্রাইস আরও কমবে, ধরেন নেক্সট ইয়ারে গেলে আবার কমে যাবে। আর বাংলাদেশে আপনারা কে নিয়ে যায় একেবারে নতুন গাড়ি নিয়ে যায় দিচ্ছে, সবই তো মনে করেন যে এখন 24 সাল, 23 সাল, 22 সালের গাড়ি। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদেরকে দেখানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।